আপু ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম, আছি ভালো।
ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ তো ভালো আছি ভাই।
নাম কি আপনার?
নামটা পপি।
পপি।
হুম।
পপি আপা কি করেন?
এই তো কাজ করি মানুষের বাসাতে ভাই।
মানুষের বাসায় কাজ করেন?
হুম।
আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
আসছি, মানুষে বলে মনের মানুষ পাওয়া যায়, একটা ভালো মানুষের জন্য আসছি।
ভালো মনের মানুষের জন্য আসছেন।
হুম।
তা আজকে এই যে প্রতিবেদনের সামনে আসছেন, একটা মনে মানুষ পাওয়া যায় প্রতিবেদনের সামনে আসলে?
হুম।
কেমন মনে মানুষ পছন্দ?
সে যেমনই হোক, বুড়া হোক জুয়ান হোক, সে আমার মনের মতো হইলেই হবে ভাই।
মনের মতো হইলেই হবে।
হুম।
কেমন মনের মতো চান আপনি?
কেমন মনের মতো যে আমার দুঃখ কষ্ট বুঝবে, আমার পাশে থাকবে, সেরকম একটা মনের মানুষ।
এরকম একটা মনের মানুষ পাইলেই হবে।
হ্যাঁ, সেরকম একটা মনের মানুষ পাইলেই হয়।
বাসায় কে কে আছে?
বাসা মা আছে, বাবা আছে।